আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উত্তরা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দেশ বা বিদেশের যে কোনো জায়গা থেকে খুব সহজে রেজাল্ট চেক এবং ভেরিফাই করতে পারবেন। প্রথমে আমরা ব্রাউজারে গিয়ে লিখব Uttara dot AC dot B D. Website open হওয়ার পর উপরের টাইটেল বার থেকে রেজাল্ট অপশনে ক্লিক করব। এখানে দুটি অপশন পাওয়া যাবে, রানিং স্টুডেন্ট রেজাল্ট, যারা বর্তমানে পড়াশোনা করছেন তাদের জন্য, রেজাল্ট আর্কাইভ, যারা ডিগ্রি সম্পন্ন করেছেন তাদের সিজিপিএ রেজাল্ট দেখার জন্য। রানিং স্টুডেন্ট রেজাল্ট চেক করার নিয়ম: রেজাল্ট অপশনে ক্লিক করে রানিং স্টুডেন্টস নির্বাচন করব। এখন স্টুডেন্ট আইডি, জন্ম তারিখ, একাডেমিক ইয়ার এবং সেমিস্টার নির্বাচন করতে হবে। তারপর সার্চ বাটনে ক্লিক করলে সাথে সাথে সম্পূর্ণ রেজাল্ট দেখা যাবে। প্রয়োজনে কি কন্ট্রোল প্লাস পি কে চাপ দিয়ে প্রিন্ট নেওয়া যাবে। রেজাল্ট আর্কাইভ চেক করার নিয়ম: রেজাল্ট অপশনে গিয়ে এবার আর্কাইভ রেজাল্টে ক্লিক করব। এখানে স্টুডেন্ট আইডি অথবা রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ করলে সরাসরি রেজাল্ট ওপেন হবে। একইভাবে প্রয়োজনে কি কন্ট্রোল প্লাস পি কি চাপ দিয়ে প্রিন্ট নেওয়া যাবে। উত্তরা ইউনিভার্সিটির আরও তথ্য জানার জন্য কমেন্টে লিখুন ও ওয়েবসাইট সার্চ করুন। ভবিষ্যতের পথে আজই পদার্পণ করুন। উত্তরা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে নিজের জীবনকে শিক্ষায় পূর্ণ করুন। আপনি কি এমন একটি বিশ্ববিদ্যালয় খুঁজছেন যেখানে আধুনিক শিক্ষা, অভিজ্ঞ শিক্ষক এবং ক্যারিয়ার প্রস্তুতি সবকিছু একত্রে পাবেন? তাহলে উত্তরা ইউনিভার্সিটি হতে পারে আপনার সঠিক সিদ্ধান্ত। আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা, আধুনিক ও প্রযুক্তিনির্ভর ক্যাম্পাস, অভিজ্ঞ শিক্ষক ও একাডেমিক সাপোর্ট, সাশ্রয়ী টিউশন ফি ও স্কলারশিপ সুবিধা, ইন্ডাস্ট্রি সংযোগ ও চাকরির সুযোগ। নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আজই ভর্তি হন।
এই ছিল আজকের ভিডিও, উত্তরা ইউনিভার্সিটির রেজাল্ট চেক ও ভেরিফিকেশনের পূর্ণ গাইডলাইন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।